গ্রামে গ্রামে হাটে বাজারে মোটর সাইকেল মার্কা নিয়ে সকলের মাঝে এক প্রিয় নাম গোলাম মুর্শেদ পিটার ভাই। পিটার ভাইয়ের
উপজেলার
বিজয়ের মার্কা,
মোটরসাইকেল মার্কা,
শান্তি সুখের মার্কা,
মোটরসাইকেল মার্কা,
তোমার একটি ভোটে
মোটরসাইকেল মার্কা যাবে জিতে।
কৃষক।
মোটরসাইকেল মার্কায় দেবেন ভোট।
আল্লাহ
মোটরসাইকেল মার্কা।
আমার ভাই বাপে যেন বলে মোটরসাইকেল মারে খায়, দাদা দাদি বলে মোটরসাইকেল মারে খায়, মোটরসাইকেল মারে কাটে বা ভোট সবার চাই, মোটরসাইকেল মারে কাটে বা ভোট সবার চাই। মোটরসাইকেল
মোটরসাইকেল মার্কার হবে জয়। ও ভাইয়া গো হবে জয়, মোটরসাইকেলের হবে জয়, ও মামা গো পিটার ভাইয়ের হবে জয়।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য
খেটে খাওয়া মানুষের পাশে দুঃখে দুঃখে পিটার ভাইয়া থাকেন কাছে।
উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে নির্বাচন কুমারখালী উপজেলাবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আগামী 5 বছরের কর্ম পরিকল্পনা নির্ধারিত হবে। আপনারা জানেন, আমার প্রয়াত পিতা মরহুম আবুল হোসেন তরুণ, তিনি কুমারখালী উপজেলাবাসীকে সাথে নিয়ে দল মত নির্বিশেষে এক কাতারে দাঁড় করিয়েছিলেন। সেটা কারোর আপনার অজানা নেই। তিনি দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে থাকতেন। তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের জন্য সেবা করে গেছেন। তিনি সময় পাননি আমাদের সাথে সময় দেওয়ার, আমাদের পরিবারের সাথে পর্যন্ত সময় দিতে পারিনি। তাই আপনাদের বলতে চাই, আমার প্রয়াত পিতা মরহুম আবুল হোসেন তরুণের কথা চিন্তা করে আপনারা সবাই আমাকে আমার আব্বার মতন ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। আমি জানি আপনাদের এতটুকু ভালোবাসা আমার বাবার প্রতি এখনো কমেনি। যে ভালোবাসার উদাহরণস্বরূপ 2008 সালে আপনারা বিপুল ভোটে আমার মাকে নির্বাচিত করেছিলেন, সেই কথা আজও আমরা ভুলি নাই। সেই ভালোবাসার অধিকারটুকু নিয়েই আমি এবার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আশা করি আপনারা আমার বাবার সাথে যেমন ভাবে ছিলেন, আপনারাও আমার সাথে থাকবেন আশা করি। আমি আপনাদের কাছে আমার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারলে যে জিনিসটা আমি প্রায়োরিটি সহকারে কাজ করব সেটি হলো মসজিদ, মাদ্রাসা, গোরস্থান। এটা আমার কর্ম পরিকল্পনার মধ্যে রয়েছে। তবে সেটি বাস্তবায়িত করতে হলে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা আমার ইনশাল্লাহ বাবার সাথে যেরকম ছিলেন আমার সাথেও থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো। তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আপনারা বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন, আমাকে যদি যোগ্য মনে করেন তাহলে নিজেকে আমি সৌভাগ্যবান প্রার্থী হিসাবে মনে করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই অবহেলিত কুমারখালীকে একটি সুন্দর স্মার্ট কুমারখালী হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। কারণ আপনারাই ছিলেন আমার আব্বার শক্তি, আপনারাই ছিলেন আমার আব্বার অনুপ্রেরণা। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই আমাদের অত্যন্ত কাছের মানুষ। আমি আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি, আমার বাবা যেভাবে আপনাদের পাশে থেকে সারা জীবন কাজ করেছেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থেকে।
প্রত্যেকটা এলাকার থেকে যে সমস্ত নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, শুধু একটি কথাই শুনেছে প্রতিটা মানুষের আবুল হোসেন তরুণ সাহেবকে।
সব শুনেছেন, আমি শুধু এটুকুই বলতে চাই, আর যারা পিটারকে বা মোটরসাইকেলকে তুচ্ছ জ্ঞান করে বক্তব্য রাখছেন, আপনারা দেখে যান। আজকে দেখার পরে যদি আপনারা কথা বলেন, তাহলে এবার আমার মনে হয় আপনাদের বোধোদয় হবে আজকের মিটিং এর পরে। যাই হোক, আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন, স্বাধীনতা বজায় রেখে ভোট চান। জনগণ যদি আপনাকে পছন্দ করে ভোট দেবে, জনগণ পিটারকে পছন্দ করে পিটারকে ভোট দেবে। দয়া করে অকথ্য কথাবার্তা, অশালীন কথাবার্তা বলবেন না, শিষ্টাচার বজায় রেখে কথা বলেন। আমরা চাই যে কুমারখালী উপজেলায় নির্বাচন শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে শেষ হোক। এবং আপনারা যারা আমার বড় ভাই সে কথা পিটার বললেন, সবাই তার কাছের মানুষ, এখনো সবাই মিয়া ভাই বললেই সবাই চেনে। এবং অনেক অনেক ভোটার আছে যারা গ্রামে বলতেছে যে আমরা পিটারকে চিনি না, আমরা তরুণ সাহেবের ছেলে, তাই তাকে ভোট দেবো। এরকম অবস্থা এখন পর্যন্ত তরুণ সাহেব সারা উপজেলাতে আছে। আপনাদেরকে অনুরোধ করবো, আমরা সবাই একতাবদ্ধ, যেমন কয়া একতাবদ্ধ হয়েছে, আমরাও সবাই একতাবদ্ধ হয়েছি ওই সমস্ত বেঈমানদের বিরুদ্ধে। আপনাদেরকে সেই অনুরোধ জানাই, সেই অনুরোধ জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে 21 তারিখে একটু সময় করে সবার বাড়ি বাড়ি গিয়ে যারা আত্মীয় স্বজন, যারা ব্যবসায়ী আছেন, তার প্রতিষ্ঠানে বসে পিটারের পক্ষে নৌকা মার্কায় ভোট, সরি মোটরসাইকেল মার্কায় ভোট চাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি এবং আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের কাছে আমার একটা কথা, আমরা অনেক শুনেছি, এই কুমারখালীবাসীর মুখে শুনেছি তরুণ সাহেবের অনেক গল্প, অনেক সুনাম, যে এমন একটা নেতা ছিল যে নেতা গর্ব করার মতো, নেতার কোনো অহংকার ছিল না, যে নেতা রাস্তাতে হেঁটে যেত, সাধারণ মানুষের সাথে মিশে যেত, সাধারণ মানুষের উপকারের জন্য দিন রাত অবিরাম পরিশ্রম করে যেত, যে নেতা ভোটের মাধ্যমে সকল নেতা কর্মীদের মাধ্যমে সভাপতি নির্বাচিত হবার পরও তিনি শেষ নাম্বার সদস্য হয়ে অন্য কাউকে সভাপতি নাম লিখিয়েছেন, এরকম একটা ত্যাগী নেতা। সাথী বন্ধুগণ, আজকে সেই ত্যাগের পরীক্ষা, আপনারা যদি সেই নেতার প্রতি ভালোবাসা থাকে, আগামী দিনে তার সুযোগ্য সন্তান ভোটে দাঁড়িয়েছে, সেই ভোটের মাধ্যমে, সেই ভোটে আপনারা তার মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে সেই ভালোবাসা, তার সেই ত্যাগ প্রমাণ করবেন। এই আশা উদ্দীপনা রেখে আগামী 21 তারিখে মোটরসাইকেলের বিজয় করবেন। কুমারখালীবাসীর সর্বস্তরের জনগণের প্রতি এই অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
সুযোগ্য পুত্র কুমারখালী উপজেলার ঐতিহ্যবাহী পরিবারের সন্তান গোলাম মুর্শেদ পিটার। আপনারা জানেন যে গত দুটি নির্বাচনে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আব্দুল মান্নানকে নির্বাচিত করেছিলাম, কিন্তু তিনি দুইবার নির্বাচিত হওয়ার পর আমার কাছে মনে হয় নাই আমাদের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করতে সমর্থ হয়েছেন। তিনি কোন ইউনিয়নে এক ডালি মাটি কিন্তু ফেলেন নাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমার ইউনিয়নের বিভক্ত ছিল। আমরা এই গোলাম মোর্শেদ পিটারকে আগামী দিনে আপনাদের সেবা করার জন্য আমরা সকল নেতৃবৃন্দ আমরা এক হয়েছি। এবং আপনারা এটাও জানেন যে প্রতিটা নির্বাচনে এই কয়নানের ভোট কিন্তু একটা ফ্যাক্টর। আমরা যেদিকে ভোট দিয়ে থাকি বেশি সেদিক কিন্তু নির্বাচিত হয়ে থাকেন উপজেলা চেয়ারম্যান এবং এমপি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আগামী 21 তারিখে আমরা সম্মিলিতভাবে আপনাদের সঙ্গে নিয়ে, কয়নানবাসীকে সঙ্গে নিয়ে আগামী 21 তারিখে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবো। এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেকেই অনেক কথা বলে যায় যে আগামী নির্বাচন আমি, স্বপন, চুনু এবং আমাদের কয় ইউনিয়নের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। ইনশাআল্লাহ আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা আগামী নির্বাচন 21 তারিখের নির্বাচন সারাদিন মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে পিটারকে আমরা জয়যুক্ত করে আবার আমরা ওই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
করব। এই কুমারখালীর ভূমি আবুল হোসেনের তরুণের হাত ধরে বহু নেতার জন্ম হয়েছে। আজকে তারা বড় নেতা হয়েছে। আবুল হোসেন তরুণের বংশধর এখনো কুমারখালীর বুকে বিদ্যমান। গাছের শিকড় কোনোদিন উপড়ানো যায় না। যারা চেষ্টা করে তারা নর্দমায় নিক্ষিপ্ত হবে। তারা ভেবেছিল পিটার সাহেবের সেনাবাহিনী কোথায়? পিটার সাহেবের সেনাবাহিনী আজ ঘর থেকে বেরিয়ে পড়েছে। আরো চমক আছে, আরো নতুন নতুন চমক আছে। পিটার সাহেবের সেনাবাহিনীতে কত আছে ধীরে ধীরে তা প্রমাণ হবে সামনে। আগামী দিনে মোটর সাইকেলে বিপুল পরিমাণ ভোট দিয়ে পিটার সাহেবকে জয়যুক্ত করবেন, এইটি আমার অনুরোধ থাকলো। এর বাইরে আপনারা কেউ যাবেন না। পিটার সাহেব ভালো লোক, তার কাছে এসে আপনারা সবাই উপকার পাবেন, যেমন তরুণ সাহেব করেছেন। সবাইকে ধন্যবাদ।
গোলাম কিবরিয়ার সন্তান আবুল হোসেন তরুণ, তার পুত্রবধূ, তার সহধর্মিণী বেগম সুলতান তরুণ এবং তার গোলাম কিবরিয়ার আর এক সন্তান আমাদের অরুণ সাহেব সহ পিটার সাহেবকে ধ্বংস করার জন্য একটি চক্র, এই গোলাম কিবরিয়া পরিবারের চক্র ধ্বংস করার জন্য যে উঠে পড়ে লেগেছে, এই চক্রকে আমরা ইনশাল্লাহ মোকাবেলা করবো মোটরসাইকেলে ভোট দিয়ে। আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে গোলাম কিবরিয়া আবুল হোসেন তরুণ পরিবার এখানে আছে কিনা। তাই যদি থাকে, আমরা ওপরে 5টি ইউনিয়নের মানুষ আমরা এসেছি, আগে আমরা কথা দিয়ে যাচ্ছি, ওপরে 5টি ইউনিয়ন, আমার ইউনিয়ন সে সর্বোচ্চ ভোট এই পিটার সাহেবের ভোট দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। এরপরে আমাদের এখান থেকে আবার চাপড়া ইউনিয়ন পরিষদে একটি পথসভা আছে, আপনারা সবাই যাওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা।
এই নির্বাচনের মাঠে একটি কথা উচ্চারণ হয়েছে, এই কথা এর আগেও একবার নির্বাচনের মাঠে বলা হয়েছিল, শহীদ গোলাম কিবরিয়া উনি মারা গিয়েছে, তাই এই পরিবার অসহায়। সেদিনে কুমারখালীর আওয়ামী লীগের নেতা কর্মী সহ সর্বস্তরের জনগণ আবুল হোসেন তরুণকে নিয়ে প্রমাণ করেছিলেন গোলাম কিবরিয়া মারা যায়নি, শহীদ গোলাম কিবরিয়া তার কর্ম দিয়ে কুমারখালীতে আজও বেঁচে আছে। ভাইরা আমার, আজ ঠিক সেরকম আনারস প্রতীকের নির্বাচনী মঞ্চে যখন আব্দুল মান্নান খান, জাহিদ হোসেন জাফর তারা আবুল হোসেন তরুণের মৃত্যুর পর এই পরিবার আজ অসহায়, সেই কথা যখন উচ্চারণ করছে, আজ আবার কুমারখালীর মানুষ আবুল হোসেন তরুণের সন্তানের হাত ধরে প্রমাণ করবে আগামী 19 তারিখে আবুল হোসেন তরুণ মারা যায়নি। আবুল হোসেন তরুণের ভালোবাসা কুমারখালীর মাটিতে ওই বিয়াদবদের আবারও শাস্তি দিয়ে পিতাকে তরুণের উত্তরসূরি হিসাবে কুমারখালীতে প্রতিষ্ঠিত করবে, মোটরসাইকেল মার্কার বিজয় করবে। আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করতে। খোদা হাফেজ, জয় বাংলা।
আমাদের সবার আমাদের নেতৃবৃন্দের পরিচয় পেয়েছেন। আপনারা জানেন, আজকে আসন্ন উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আমাদের কুমারখালীর মরহুম আবুল হোসেন তরুণ সাহেবের সেনাদণ্ড সন্তান গোলাম মোর্শেদ পিটার ভাইয়ের এই নির্বাচনী পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন কুমারখালী আধুনিক পৌরসভার মেয়র, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার প্রিয় অভিভাবক শামসুজ্জামান অরুণ মামা সহ সমস্ত কুমারখালী আপামর জনসাধারণকে কুমারখালী থানা যুবলীগ ও কুমারখালী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
মার্কা প্রতীকের।
প্রিয় এলাকাবাসী, আজকের এই সমাবেশ প্রমাণ করে দেয় তরুণ সাহেব এখনো মরেনি, কুমারখালীর প্রিয় সাথীরা, আপনারা যার যার জায়গা থেকে যার যার জায়গা থেকে আপনারা আজকে পুরানো পিস থেকে সরে যাও, পুরানো পিস থেকে সরো। আজকে আমাদের প্রার্থী আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আপনাদের ভাই, তরুণ সাহেবের সন্তান, নারী সেনা ভাই সুলতানা তরুণের আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় সাথীরা, আর অপর প্রার্থী যে প্রার্থী তার দিক বিবেচনা করে আপনারা ভোট দেবেন। প্রত্যেকে পিটার সাথে আপনারা ভোট করবেন। এই প্রত্যাশা রেখে যার যার সেন্টারে বিপুল ভোটে জয়লাভ করবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় হোক আপনাদের।
ধন্যবাদ হারুন হারুন। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ভালোবাসা এখানে এসেছে, যার কারণ বিগত সময় ওনার মা এই আসনের সংসদ সদস্য ছিলেন। আমি জোর গলায় বলতে পারি, পিটার শেখ এই খোকসা কুমারখালী প্রতিটা ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দকে উনি মূল্যায়ন করেছেন। আমাদের জিয়াউল ইসলাম স্বপন ভাই বলছেন। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।